Morning, welcome back to our new vlog in Srijita's world. এখন আজ হচ্ছে এগারোই জানুয়ারি, বাজে এগারোটা কুড়ি। আর সায়ন্তন সকালবেলা উঠে আমার রান্নাবান্না সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। সায়ন্তনকে দিয়ে এসেছি স্কুলে, আর এখন সৃজিতাকে নিয়ে যাবো। আজকে ওর বৃহস্পতিবার স্কুল ছুটি ছিল, কিন্তু ওদের ডান্স প্রোগ্রাম রয়েছে যে ফেব্রুয়ারি ছয় তারিখে ওদের অ্যানুয়াল ফাংশন রয়েছে। সেই অ্যানুয়াল ফাংশনের জন্য ওদের রিহার্সাল হবে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। এই যে রেডি হয়ে গেছে, দেখি ইয়ে ও রেডি হয়ে গেছে। এখন ওকে নিয়ে যাবো স্কুলে, তারপরে এসে বাদ বাকি কাজ যেটুকু আমার পড়ে আছে সেগুলো শেষ করব। কোনটা?
না না, এটা একশো পঁচাত্তর হলে আর হাফ হয়ে যাবে। পঁচাত্তরটা ছোটদের দেবে, ছোটদের দেবে।
ওদের একশো একশো দুশো মিটার দৌড়িয়ে নিয়েছিস, এবার বাড়ি চলো। হ্যাঁ
হ্যাঁ, মাঝখানে একটা দাগ আছে ওইটুকু।
চলো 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 চল, তাহলে আর কালকে দৌড়াতে পারবি না।
কোনো জায়গা
না কোনো জায়গায় না, এবার চলো বাড়িতে।
চল ভূতের গল্প শুনি।
কোনো ভূতের গল্প না, এই চল বাড়ি চল। স্কুল থেকে এসে বানাচ্ছে লেবুর রস। আমাকেও এক গ্লাস this বানিয়ে, আমার তো বানাই করতে ইচ্ছা করে না।
হয়েছে লেবু চাপা।
হ্যাঁ ছোট্ট ছোট্ট লেবু তো, হাত কাটবে কিন্তু ছুরিতে। হুম, আমাকে দিবি তো? লেবু এত চিপছিস তো গেল গিয়ে তিতা হয়ে। বেলা বাজে দুটো কুড়ি, এখন আমি আর সৃজিতা বসেছি খেতে। বাজে চারটে পাঁচ, খেয়ে দিয়ে উঠে সৃজিতাকে পাড়িয়েছিলাম ঘুম, ঘুম থেকে ঘুম পাড়িয়ে তারপরে গেছিলাম সায়ন্তনকে আনতে। এখন এই যে স্কুল থেকে এসে বসেছে খেতে। আর এরপরে একটু পরে রেডি হয়ে তারপর যাবো মাসি বাড়ি। এখন বাজে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমি রেডি হয়ে গেছি।
Happy birthday.
আর এই যে সৃজিতা রেডি হয়ে গেছে, দেখ মুখটা কেমন করে। আর এই যে সায়ন্তন রেডি হয়েছে, পাঞ্জাবি ফাঞ্জাবি পরে নিয়েছে। আগের দিন শান্তিনিকেতন থেকে কিনে কিনেছে এই পাঞ্জাবিটা।
সবাই বকা দিয়েছে বলে আমি বলছি যদি কেউ না পড়ে তাহলে মার দেবো, এটা বলছি।
আমরা সবাই রেডি, এখন যাবো মাসি বাড়ি।
শান্তিনিকেতন জামা পরবো। ফাঁকা আছে।
কোনটা? ওই অ্যাপেল নেবে? বলুন, তোর তোর লাগবে না?
তোর মনে হচ্ছে হ্যাপি বার্থডে, একবার দাঁড়িয়ে পড়, তোর ফটো তুলে নে। চলে গেছে। ও বাবা ওখানে দাঁড়িয়ে আছে।
সুন্দর ওর জামাটা। হ্যালো, শোনো না, তুমি কখন বাড়ি ফিরবে?
সাজানোটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, সাজানো সুন্দর হয়েছে। আর সময় কাটছে খুব বাজে বাজে, ভালো না।
তুমি নাও দিদি। হ্যাঁ আমি নিচ্ছি, দাঁড়া
আমি বাকি আছি।
এই সব লাইটগুলো জ্বালা।
Happy birthday to you. Happy birthday dear happy birthday to you.
Happy birthday to you. বাবা
সব খাবে আজকে, সব চকলেট তো
কি আছে? হেজেলনাট চকলেট না। এখানে আছে অনেকে।
ভালো লাগে না, তুমি একদিন খেতে পারছো না?
হ্যাঁ দাঁড়াও,
দিয়েছে। হ্যাঁ খুব ভালো কেকটা, খুব ভালো, সবাই খাও, খুবই সুন্দর খেতে।
সত্যি ভালো, কেকটা তো খুব সুন্দর, দারুণ খেতে।
দশটা ডিনারে হচ্ছে চিকেন বিরিয়ানি উইথ মাটন। সবাই
আমাকে হ্যাপি বার্থডে বলে দাও।
হ্যাপি বার্থডে সকালবেলা বলে দিয়েছি। সবাই টাটা। এই চলো।
দেখে নি কিছু করে কি।
স্টেশন পুরো খালি। দশটা আঠা, সাড়ে দশটা।
এই এই ট্রেন এসছে, চলে আয়।
গঙ্গার মধ্যে ডুবে
দশটা একান্ন, আমরা পরে পৌঁছে গেছি বেলঘরিয়ায়।
গন্ডাবাড়ি থেকে বেলঘরে যাওয়া যায়, গন্ডাবাড়ি থেকে বেলঘরে যাওয়া যায়।
হ্যাঁ চলো এবার গাড়ি নেব আর বাড়ি।
এখানে দুটো বেলুন ছিল,
সর,
হেব্বি লাগলো।
বন্ধ কর।
এক হাতে চালাই,
এগারোটা পঁয়ত্রিশ, আমরা ওখান থেকে এসে
আর কালকে কালকের জন্য ভয় পাচ্ছি কি হবে, হিটে
হ্যাঁ এখান থেকে এসে ফ্রেশ হয়ে এখন শোবো। আবার কালকে সৃজিতার রয়েছে স্পোর্টস, স্পোর্টসের
হিটে নাম উঠবে না কি হবে যাই।
হুম হুম তাড়াতাড়ি ঘুমা, তাহলে সকাল সকাল উঠতে পারবি।
ভয় আছে।
সকাল সকাল উঠতে তো সবাই পারবে, কিন্তু স্পোর্ট
হুম ঘুমিয়ে পড়, সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা পঁয়ত্রিশ। চলো আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি।
ঘুমের চোখেও আমি দৌড়াতে পারবো, দেখবে ঘুমের চোখে দৌড়াচ্ছি এরকম করে।
টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
খাবো।